আপনি কি জানেন এই মুহূর্তেই কেউ আপনার কানের পাশে ফিসফিস করছে? সে চায় আপনি নামাজ ছাড়েন, আপনি ঝগড়া করেন, গুনাহে ডুবে যান। সে কারো রূপ দেখিয়ে আপনাকে হারাম পথে টানে, কারো কথা শোনায় যাতে আপনি ঈমান হারিয়ে ফেলেন। সে কেউ নয়, সে ইবলিশ। হ্যাঁ, সে শয়তান, যাকে আল্লাহ নিজ হাতে লানত করেছেন। সে আজও বেঁচে আছে, কিন্তু আপনার ধ্বংসে লেগে আছে। আল্লাহ তাআলা যখন আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন, তখন ফেরেশতাদের আদেশ দেন, তোমরা আদমকে সিজদা করো। সবাই সিজদা করলো, একজন ছাড়া, ইবলিশ। সে বলল, আমি আগুন দিয়ে সৃষ্টি আর সে মাটি দিয়ে, আমি শ্রেষ্ঠ। সূরা আরাফ আয়াত ১২। এই অহংকারের কারণেই সে চিরতরে লানতপ্রাপ্ত হয়। আল্লাহ বলেন, আমার দরবার থেকে তুমি বেরিয়ে যাও, তুমি লাঞ্ছিত এবং অভিশপ্ত। সূরা সোয়াদ আয়াত ৭৭। কিন্তু যাবার আগে সে একটা চ্যালেঞ্জ ছুড়ে দেয়, আমি তাদেরকে পথভ্রষ্ট করব, সামনে পেছনে ডানে বামে থেকে আক্রমণ করব। সূরা আরাফ আয়াত ১৬ থেকে ১৭। শয়তানের ৫টি প্রধান ফাঁদ। ১. নামাজ থেকে বিরত রাখা। ইবলিস জানে নামাজ মানে আল্লাহর সংযোগ। সে হাজার কৌশলে আপনাকে দেরি করায়, মোবাইল, ক্লান্তি, অলসতা, ফজরের সময় ঘুম পছন্দ করায়। হাদিসে এসেছে, নামাজ না পড়া মানুষকে ইবলিস নিজের ভাই বানায়। ২. ছোট গুনাহকে সহজ বানিয়ে দেওয়া। ইবলিস বলে, একবার মুভি দেখো, দোষের কি, একটু চিৎকার করলে কি হয়ে গেল? হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ছোট গুনাহ বারবার করলে তা পাহাড়ের মতো হয়ে দাঁড়ায়। সহিহ মুসলিম। ৩. গুনাহ করে আবার তওবা না করতে উৎসাহ দেওয়া। গুনাহের পর ইবলিস এসে ফিসফিস করে, তুই তো এখন আর ফিরতে পারবি না, আল্লাহ তো তোকে ক্ষমা করবেন না। কিন্তু আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, হতাশ হইও না, আমি সব গুনাহ মাফ করে দেই। সূরা জুমার আয়াত ৫৩। ৪. দিনদার মানুষদের মধ্যে ফিতনা ঢোকানো। শয়তান শুধু গুনাহগারও নয়, দিনদারদের মাঝে হিংসা, অন্ধকার এবং অহংকারও ঢুকিয়ে দেয়। আমি বেশি নামাজ পড়ি, আমি ওর চেয়ে ভালো, এভাবেই রিয়া চলে আসে, গীবত চলে আসে, এমন ইমানও নষ্ট। ৫. হারামকে হালালের মতো করে দেখানো। শয়তান বলে, সুদ না নিলে ব্যবসা চলবে না, হিজাব পরলে চাকরি পাওয়া যায় না, এই যুগে পুরাতন নিয়ম চলে না। এইভাবেই হারামকে সাজিয়ে উপস্থাপন করে। কোরআনে আল্লাহ বলেন, শয়তান তাদের কর্মকে তাদের কাছে সুন্দর করে তোলে। সূরা আনাম আয়াত ৪৩।
আমরা কিভাবে এর প্রতিরোধ গড়ে তুলব? নাম্বার ১, ইখলাস ও নিয়ত ঠিক করা। যদি নিয়ত হয় শুধু আল্লাহর জন্য, তাহলে শয়তান প্রভাব ফেলতে পারে না। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমার খাঁটি বান্দাদের উপর তোর শয়তানের কোনো প্রভাব থাকবে না। সূরা হিজর আয়াত ৪০। ২, দোয়া ও জিকির করা। হাদিসে আছে, যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার দোয়া পড়ে, শয়তান বলে, তুমি বাঁচলে আর আমি তোমাকে কিছুই করতে পারবো না। আবু দাউদ। সকাল সন্ধ্যার জিকির, আয়াতুল কুরসি, সূরা ফালাক নাস, এগুলো শয়তান তাড়ায়। ৩, সৎসঙ্গ বেছে নেওয়া। শয়তান দুর্বল হয় যখন আপনি ভালো বন্ধুদের সাথে থাকেন। খারাপ বন্ধু ইবলিশের হাতিয়ার। ৪, ইলম অর্জন করা। যারা কোরআন হাদিস জানে তাদেরকে ফাঁদে ফেলতে শয়তান ভয় পায়। ভাই ও বোন, ইবলিশ হাজার বছর ধরে মানুষকে ধ্বংস করে আসছে। সে পেশাদার, আপনি না। কিন্তু একটা বড় পার্থক্য হলো আপনার সাথে আছেন আল্লাহ। যদি আপনি আল্লাহর পথে থাকেন তবে ইবলিশ কিছুই করতে পারবে না। আজ এই ভিডিও শোনার পরে একবার বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতোয়ানির রাজীম। অন্তর দিয়ে বলুন, শয়তান পালাবে। তওবা করুন, দোয়া করুন, ইবাদত করুন। যতবার আপনি গুনাহ থেকে ফিরে আসবেন, আল্লাহ খুশি হবেন আর ইবলিশ কাঁদবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।